আমি ওইভাবে কোনো পরিচয় দিতে চাই না, বাট আমি হচ্ছে যে বৈষম্য বিরোধী একজন শিক্ষার্থী, এটি আমার পরিচয় বর্তমানে। আমার বাসা ভোলা সদর ভোলা, আমি ভোলা গভট গার্লস হাই স্কুলে পড়ি। আমার সবকিছু যেহেতু শেষ করে দিচ্ছে, আবার এখানে আমি কি যাবো? আঙ্কেলের বাসায় আসছি, তন্ময়দের বাসায়। কেন আসছি বলতে, দীর্ঘদিন তন্ময় আমার সাথে প্রেমের সম্পর্ক করে, শারীরিক সম্পর্ক করে, বিয়ের আশ্রয় মানে বিয়ের প্রবণতা দেখা দেখা আমাকে শুধু বিয়ে করবে করবে বলে আজ এই অবধি আমার আশা। আঙ্কেল বলছে যে আমার ছেলেকে বাবা না, আর দ্বিতীয়ত আন্টি বলতেছে যে এটা কোনো, তুমি কোন জায়গায় হাত দিছো তুমি জানো না, তুমি বুঝে শুনে আমার জায়গাটা যদি হাত দিতে তাহলে হইতো। তুমি কি মনে করছো অন্য মেয়েরা অনশন করে ওরকমের মতো তুমি অনশন করে টিকতে পারবা? তো তুমি রাত্রেবেলা কালকে কই ছিলা? তুমি রাত্রেবেলা কতটা খারাপ মেয়ে হলে কোন কোন মানুষের সাথে ছিলা? ওরা আবার তোমাকে ইউজ করে তোমাকে এখানে পাঠাইছে। কত নোংরাতম আমাকে কথা বলছে। অথচ কালকে আপনারা সবাই জানেন যে আমি কোথায় ছিলাম, এটা তো আমি আগে বলে দিলাম। ও তো আমার সাথে এইভাবে সম্পর্ক করছে, নাহলে তো আমি বিয়ে ভাঙতাম না। ও আমাকে একবার আমার এঙ্গেজ ভাঙাইছে, দ্বিতীয়বার আমার এঙ্গেজ ভাঙাইছে। হচ্ছে যে ভিতরে কারো হয়তো বাসায় রাখা দেন অফিস দিয়ে তালা মেরে এখানে খোলা রেখে গেছে। আর কি করতে চাইবে চাই বলতে ওরা আমাকে সমাধান করে দিবে যেভাবে চাইছে, আর না হলে এখান থেকে আমার একেবারে আমি তো চলে যাবো এখান থেকে। কোনো সমাধানই না যাওয়া হয় তাহলে আমি আত্মহত্যা করবো।
আমি ছেলের বড় খালা, যাই হোক, এই মেয়ে যেগুলো বসে সব মিথ্যা কথা, বানান কথা। মেয়ে ছেলে মেয়ে বন্ধুত্ব তার প্রেম হইতে পারে, আজকাল আধুনিক যুগ, একজন একজন কোলাকুলি করে ধরতে পারে, চুমা দিতে পারে, এটা কোনো কথা না। সেটা আজকে 2 দিন যাবৎ মেয়ে গেছে, একদিনও আসছে, আজকেও আসছে। আমার জানা মতে আমি একজন কি মা, আর আমিও এই যুগেরই মা। আর তোমরা সাংবাদিক, তোমরা আমার ছেলের মতন প্লাস ভাইয়ের মতন, তোমরাও একটা দেশের জন্য যে জিনিসটা করবে, লেখবে, ছাড়বে মিডিয়াতে, সেটার জন্য ছেলের জন্য ভালো হয়, মেয়ের জন্য ভালো হয়। একটা ছেলে মেয়ে পড়ালেখা অবস্থা প্রেম হইতে পারে, বন্ধুত্ব হইতে পারে, সেটা বন্ধু হয় কখন? আমরা পড়াশোনা করছি, আমরা ডিগ্রিতে গেছি, ছাড় আর স্টুডেন্টের মাঝে বন্ধুত্ব হয়েছে, ইন্টার আগ পর্যন্ত ছেলে মেয়ে শাসনের ভিতরে রাখতে হয়। মেয়ে মেয়ে মার শাসনে থাকবে, বাবার শাসনে থাকবে, ছেলে বাবা মার শাসনে থাকবে। তারপরেও দুই একটা ভুল করে ফেলে বাবা মারও জানতে, তাদেরকে কি আমাদের সমাজ চেয়ারম্যান মেম্বার উপযুক্ত সাংবাদিক ভাইরা আপনারা আছেন সবাই, আমরা কি ভালো কথা মিডিয়া করে যে দুই পক্ষেরই ভালো হয়, ছেলেও একটা উপযুক্ত কাজ করুক, মেয়ে উপযুক্ত বয়স হোক, তখন তারা কি একটা পর্যায়ে যাবে। এখন মেয়ে কথা নেই বার্তা নাই, প্রেম করছে, প্রেম একটা করছে না, মেয়ে কটা করছে, আমার কটা ছেলের লগে এরকম করে ছবি করছে, আমরা কেমনে বুঝি? এখন ভালো তো মানুষ আমরা আমার শত্রু থাকতেই পারে, টুকায় দেয় অমুক বাসা যাও, অমুকের ছেলে যায় ওর তুই, আমরা কিছু ধরাই দিব। এখন আপনারা যদি এভাবে মেয়ের কথা বক্তব্য করে নিয়ে বিভিন্ন জায়গায় মিডিয়াতে ছাড়েন, সেটা ছাড়তে পারেন, কোনো তো অসুবিধা নাই। কিন্তু আমার আজকে যে ক্ষতি করে আপনারা সাংবাদিক, আজকালকে আপনাদের বিয়ে করবেন, আপনাদের মেয়ে হবে, আপনাদের মেয়ে যদি এই জায়গায় হয়তো আপনারা সাংবাদিক অন্য সাংবাদিক এইভাবে ক্যামেরা করবে।